প্রমাণ 12 মাস। এখন তো কাঁঠালের সিজন না, কাঁঠালের সিজন শেষ, এখন তাহলে ফল আসে কই থেকে? এই যে দেখেন, দেখেন, এই যে দেখেন গাছে কাঁঠাল ধরা, এই যে দেখেন চারা গাছে কাঁঠাল ধরা। আপনারা ভাববেন যে চারা গাছে কাঁঠাল ধরা, তার মানে তো অবশ্যই বোঝা যাচ্ছে যে কাঁঠাল। এই যে দেখেন এটা একটা কাঁঠাল মুচে দেখছেন, যদি ভাবতেছেন একটা গাছ, এই যে আরো আছে, এই যে আরো দেখ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখতেছেন তাদেরকে জানাই বগুড়া নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক শ্রোতা, ভিডিওর প্রথমে আজকে যে গাছগুলো নিয়ে আলোচনা করব এগুলো হচ্ছে কাঁঠাল, বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল। কাঁঠাল আবার সিজনাল হয়, 12 মাসই হয়। আবার দেখা যায় বিভিন্ন দেশে যে এক একটা কাঁঠালের কালার লাল হয়ে গেছে, পিঙ্ক কালার হয়েছে, আবার কাঁঠালের উপরে দেশীয় কালার ভিতরে দেখা যায় পিঙ্ক কালার, আবার দেখা যায় যে আটাবিহীন কাঁঠাল। এই জাতগুলো নিয়ে আমরা বগুড়া নার্সারিতে নিয়ে আসছি বাংলাদেশের সব থেকে আবহাওয়া অনুযায়ী উন্নত জাত ভিয়েতনামের আটাবিহীন পিঙ্ক কাঁঠাল, রেড কাঁঠাল এবং সবুজ কাঁঠাল, তিনটা কালার নিয়ে আজকের আলোচনা থাকবে। এবং কাঁঠাল জাতটা হচ্ছে 12 মাসি জাত এবং 12 মাস ফলন দিবে। এবং গাছগুলোর কোয়ালিটি দেখাবো এবং এগুলো সবগুলো জিও ব্যাগ সেট আপ, মানে যত গাছ আছে সব জিও ব্যাগ সেট আপ। আবার ভাবতেছেন জিও ব্যাগ সেট আপ ছাড়া নেবো আমি, অবশ্যই জিও ব্যাগ সেট আপ ছাড়াও আছে। এগুলো আপনার রেডিমেড গাছ, আপনারা লাগাবেন সরাসরি, শুধু ফল খাবেন। এবং গাছের কোয়ালিটি দেখাবো এবং গাছ নিয়ে আলোচনা করবো এবং পুরো ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন গাছগুলো কেমন, মানসম্মত কিনা, গাছগুলো কি বগুড়া নার্সারি থেকে নেওয়া যাবে কি নেওয়া যাবে না। অনেক নার্সারি ব্যবসায়ীরা আছে যে বলে ভিয়েতনামের আটাবিহীন 12 মাসি, দেখা যায় ফল যখন ধরে, আজ থেকে 2 4 5 10 বছর পর যখন ফল ধরে তখন দেশীয় কাঁঠাল, তখন আপনাদের সময়টাও নষ্ট হয় এবং আপনাদের এই টাকাটাও নষ্ট হয়। টাকা তো বড় বিষয় না, এই 10 বছর যে 5 বছর অপেক্ষা করলেন এই সময়টাই নষ্ট। এবং আমরা সেই অনুযায়ী আমরা প্রমাণস্বরূপ ধরেন যে কাঁঠালগুলো, এগুলো ভিয়েতনামের আটাবিহীন এক প্রকার বলা যায় খাটো জাত, এবং আমরা প্রমাণ সহ দেখাবো যে এই গাছগুলোতে ছোট থেকে ফল আসে এবং চারা গাছ থেকে ফল আসে। দেশি গাছে কখনো চারা গাছে ফল আসবে না এবং এটা শিওর থাকেন যারা ফল সহ গাছ দেয় বা রেডিমেড ফল সহ দেয়, ধরেন আমরা যেরকম ধরেন এই কাঁঠালটা মুচি সহ যদি আপনাদের দিই তাহলে বিশ্বাস হবে আপনাদের যে না মুচি সহ দিচ্ছে, জাতটি অরিজিনাল আছে। এবং একমাত্র বগুড়া নার্সারি এই জাতগুলো অরিজিনাল দিয়ে থাকে। আপনার যদি 1 পিস নেন বা 100 পিস নেন বা 1000 পিস নেন, আমরা পাইকারি রেটে পুরো বাংলাদেশ দিয়ে থাকবো। আর একটা কথা বলি, স্ক্রিনে যে নাম্বার আছে আপনারা সরাসরি স্ক্রিনে কল করে আপনারা অর্ডার করতে পারবেন। 24 ঘন্টা সার্ভিস চালু আছে এবং স্ক্রিনে যে নাম্বারটি আছে এটাতে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। প্রবাসী ভাইরা হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করতে পারবেন। এবং গাছের কোয়ালিটি যদি দেখাই বা একটু ভালোভাবে দেখান, যে গাছের কোয়ালিটি দেখেন, একটু ভালোভাবে কোয়ালিটিগুলো দেখান, ভালোভাবে কোয়ালিটি দেখান যে কত মানসম্মত কোয়ালিটি।
গাছের মানসম্মত কোয়ালিটিগুলো দেখেন কেমন ডালপালা, ঝাঁকড়া ডালপালা, এবং গাছ ফল নেওয়ার, এই গাছগুলো আপনার ফল নেওয়ার উপযোগী হয়ে গেছে অলরেডি। এখানে যে ফল আসে আপনার মনে করেন ফলগুলো আর ভেঙে দিতে হবে না, কারণ এখানে যে বয়স অনুযায়ী ফল নেওয়ার হয়ে গেছে। তবে এই যে সাথে যে গাছটা দেখতেছেন এটা এখন ফল নেওয়ার উপযোগী হয়নি, কিন্তু এরকম যদি আপনার গাছ নেন এই সাইজের, এগুলো আপনার ফল নেওয়ার উপযোগী হয়ে গেছে। এবং আপনার গাছের ও প্রচুর ডালপালা, প্রচুর ডালপালা দেখতে পাচ্ছেন গাছের ডালপালাগুলো কেমন ঝোপালো, সুন্দর। যদি ভাবেন যে প্রমাণ 12 মাস, এখন তো কাঁঠালের সিজন না, কাঁঠালের সিজন শেষ, এখন তাহলে ফল আসে কই থেকে? এই যে দেখেন এখানে আসেন, এই যে দেখেন এখানে আসেন, কাছে আসেন, দেখেন এই যে দেখেন গাছে কাঁঠাল ধরা, এই যে দেখেন চারা গাছে কাঁঠাল ধরা। আপনারা ভাববেন যে চারা গাছে কাঁঠাল ধরা, তার মানে তো অবশ্যই বোঝা যাচ্ছে যে কাঁঠাল, এই যে দেখেন এটা একটা কাঁঠাল মুচি, এটা মুচি, এই যে এটা কাঁঠালে পরিণত হয়েছে। আপনারা অবশ্যই দেখলে বুঝবেন। এই যে গাছটা দেখেন, এই যে গাছটা দেখেন, দেখছেন? এই যে দেখছেন, যদি ভাবতেছেন একটা গাছ, এই যে আরো আছে, এই যে আরো দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে কাঁঠাল, বুঝতে পারতেছেন ভাই? এই যে দেখেন কাঁঠাল। তো দর্শক শ্রোতা, আমাদের এরকম প্রতারণার ব্যবসা না বা খারাপ ব্যবসা না, ওই পাশে আসেন আরো দেখাই। জাত সম্পর্কে কথা বলি। এই যে দেখেন এটা হচ্ছে পিঙ্ক কাঁঠাল, তার প্রমাণ দেখাই। পাতাটা দেখেন একটু লম্বা এবং সলসলা টাইপের হবে, সলসলা। এই যে দেখেন ডালপালা হবে লম্বা, পাতা দেখবেন সলসলা টাইপের, সব কয়টা পাতা দেখেন সলসলা, এগুলো দেখেন সলসলা। এবং আপনার রেড কাঁঠাল চেনার উপায় দেখে দিই, পাতা দেখবেন এইরকম ছোট ছোট কালার হবে, এরকম গাঢ় ছোট ছোট পাতা হবে, দেখেন এগুলো ছোট ছোট এবং গাঢ় কালার, এবং সবুজ কালার, এগুলো গাঢ় কালার সবুজ কালার হবে। এবং আমাদের আর একটা কথা বলি, আমরা পরীক্ষিত ছাড়া দেখেন সবগুলো গাছের কোয়ালিটি দেখেন, একটু ভালোভাবে নিচ থেকে উপর পর্যন্ত দেখান। আমরা গাছের কোয়ালিটি পরীক্ষিত ছাড়া আমরা বিক্রি করি না ভাই, একটু দূরে থেকে দেখান। তাছাড়া এই যে দেখেন আমরা পরীক্ষিত ছাড়া এই গাছগুলো বিক্রি করি না। এখন আপনারা যদি ভাবেন যে পরীক্ষিত কিভাবে, আমরা এর আগে গত ভিডিওতে দেখাইছি স্ক্রিনে আপনাদের যে প্রত্যেকটা এইটুকু এইটুকু চারা গাছে কত পরিমাণ ফল আসছে, আমরা সবগুলো আপনাদের সামনেই ভিডিওতে ভেঙে দিছি। তার কারণ আপনাদের দেখানো হয়েছে যে এইগুলো আমরা ফল যদি নেই, এই ছোট গাছে যদি এতটুকু গাছে যদি ফল নেই, সেক্ষেত্রে ফলগুলো টিকানো যাবে না। এবং গাছগুলো কোয়ালিটি ইনশাল্লাহ মানসম্মত হিউজ পরিমাণ গাছ আছে, একদম হিউজ পরিমাণ গাছ আছে। আপনারা যদি নিতে চান এই সাইজের গাছ, এই যে দেখেন এদিকে দেখান, গোড়া হবে অত্যন্ত মোটা এবং ঝোপালো। এগুলো হচ্ছে রেড কাঁঠাল, পিঙ্ক কালারের ডালপালা একটু বেশি, এটা হচ্ছে রেড কাঁঠাল। এরকম যদি কোয়ালিটি ফুল গাছ নিতে চান আমাদের কাছ থেকে কুরিয়ারে দেশের সকল প্রান্তে এগুলো নিতে পারবেন। যে ভাবতেছেন এই যে কাঁঠাল, আটাবিহীন কাঁঠাল, শুধু কাঁঠালই আছে, না দর্শক শ্রোতা, আমাদের কাছে দেশি বিদেশি ফুল ফল, কাঠের চারা থেকে শুরু করে সকল ধরনের চারা অ্যাভেলেবেল পাবেন। এবং এরকম মুচি সহ আপনারা, এরকম মুচি সহ আপনারা পাবেন। এবং যদি ভাববেন যে মুচি আমাকে ভেঙে দিয়ে কুরিয়ার করেন, আমরা অবশ্যই মুচি ভেঙে দিয়ে কুরিয়ার করে দেবো। এবং যদি আপনারা নিতে চান এক্ষুনি স্ক্রিনের নাম্বারটিতে কল করবেন, আমরা দেশের সকল প্রান্তে এগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। আমরা একটু এদিকে দেখান, আচ্ছা ধরেন আমার আরেকটা জিনিস দেখাই, এই যে এই ছেলেটা, এইদিকে আসো। এই ছেলেটা, আচ্ছা তোমার এই নার্সারিতে কাজ করার বয়স কত হচ্ছে?
10 বছর।
আর তোমার জানা মতে আজ থেকে 10 বছর ধরে কোনো কাস্টমার কি বলছিল যে গাছ খারাপ আছে, 2 নাম্বার গাছ দিচ্ছে,
না, 2 নম্বরের গাছ পাবেন না এখানে।
এরকম কোনো রিপোর্ট আসছে আজ পর্যন্ত?
এখনো তো রিপোর্ট পাইনি,
বাংলাদেশে যত গাছ দিছে আমরা, রিপোর্ট আসছে?
এখনো রিপোর্ট পাইনি।
বা কেউ এসে বলছে যে ভাই আমরা 2 নাম্বার গাছ দিছে আমাদের এরকম?
না, এখনো রিপোর্ট আসেনি। না, এখনো এরকম রিপোর্ট আসেনি।
আর এই গাছগুলো কোয়ালিটি কেমন হবে, বা ফল কতদিন পর আসবে, বা ফল ধরা আছে বা
মুচি তো বের হয়েই আছে, এর আবার কি প্রমাণ তো মুচি।
এখন এই গাছগুলো যদি ফল নিতে চায়, ধরেন এই মুচি থেকে ফল নেবে, একটু আপনি যেহেতু নার্সারির সাথে জড়িত, আপনার দীর্ঘ 10 বছর ধরে এগুলো দেখাশোনা আছেন, দায়িত্ব আছেন আমাদের বগুড়ার নার্সারিতে দায়িত্ব। কারণ আপনি যদি বলেন অনেকে বিশ্বাস করবে। এখন আপনি বলেন তো এই গাছগুলো যদি মুচি নেয় বা ফল নেয় তা কতদিন পর নিতে পারবে?
যদি নেয় এবারকার এই মুচিটা আছে, এবারকার এই ফলটা নেওয়া যাবে না, কারণ নিলে এই গাছটা হালকা হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে।
হুম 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 এইদিকে তাকে বলেন, সামনে বার নিতে পারবে।
আর যদি সামনেবার নেয় তাহলে 100% হয়ে যাবে। হ্যাঁ, সামনেবার নিতে পারবে। আর যদি এবারও নিতে পারবে, কিন্তু গাছটা হালকা হয়ে যাবে।
হুম এইদিকে দর্শকদের একটু বলেন, আর যদি মানুষজন এগুলো কিনতে চায় যে তাহলে কিভাবে কিনবে? হ্যাঁ,
কোরিয়ারের মাধ্যমে দেওয়া হয়, সারা বাংলাদেশ বুকিং দেওয়া হয় আমরা এগুলার।
রেগুলার ইনশাল্লাহ। তাহলে দর্শক শ্রোতা আপনারা শুনতে পেলেন, যদি কারো লাগে অবশ্যই স্ক্রিনের নাম্বারটিতে কল করবেন। আমরা দেশের সকল প্রান্তে এগুলো কুরিয়ার করে পৌঁছে দিয়ে থাকি এবং গাছের কোয়ালিটি হবে 100 100 ইনশাল্লাহ, মাশাল্লাহ কোয়ালিটি। দেখান ভাই একটু এদিকে, এটা ধর টানা দেন তো, এটা দেখান, গাছের কোয়ালিটি দেখান, 100 100 কোয়ালিটি, 100 100 কোয়ালিটি। ওপর থেকে নিচ পর্যন্ত একটু দেখান, কোয়ালিটি হবে মারা 100 100 ইনশাল্লাহ। গোড়াটাও অনেক মোটা হবে, গোড়াটাও অত্যন্ত মোটা। এরকম যদি আপনারা নেন অবশ্যই দিতে পারবো, যদি ভাবেন থেকে ছোটো গাছ নেবো তাও দেওয়া যাবে। তো ভিডিও বেশি লং না করে আমরা যদি লাগে এক্ষুনি কল করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।